Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই এখানে আজকে bank nifty কীভাবে কাজকর্ম করেছে। দেখুন bank nifty চার্ট আমরা এখানে খুলে নিয়েছি, ডেইলি চার্ট। তো ডেইলি চার্টে দেখুন মার্কেট অনেকটা দূর থেকে নিচে থেকে এসছে উপরে, এবং সেই জন্য মার্কেট এখানে যে দুটো ক্যান্ডেল তৈরি করেছে, দুটো ক্যান্ডেল থেকে মনে হচ্ছে যেন মার্কেট এখানে সময় নিচ্ছে, মার্কেট এখানে রেস্ট করছে, এখান থেকে উপরে যাওয়া বা এখান থেকে উপরে যেতে আরও চাইছেন না, বা এটাই টপ হিসাবে ধরে নিচ্ছে। কারণ কি মার্কেট কিন্তু এর আগে এইটাই টপ হিসাবে তৈরি করেছিল এবং তারপরে সেকেন্ড চান্সে ফেল হয়েছে এবং থার্ড চান্স এখানে নিচ্ছে। সো এখানে আমরা কি দেখতে পারি, এখানে দেখুন মার্কেট যে লেভেল থেকে ফাইনাল ক্রাশ হয়েছিল, ফাইনাল কল হয়েছিল নিচের দিকে আসা, সেটা কিন্তু আটচল্লিশ হাজারের লেভেল। সো এটা যদি কারেক্ট করে আমি এখানে দেখাই, তো সেটা কিন্তু এক্স্যাক্টলি আটচল্লিশ হাজারের লেভেল। সো আটচল্লিশ হাজারের লেভেল, আটচল্লিশ হাজার একশো লেভেল, সেই লেভেলটা যখনই মার্কেট ক্রস করার চেষ্টা করবে তখনই কিন্তু আমরা এখান থেকে সেল করার চেষ্টা করব, সেলিং মার্কেটের জন্য চেষ্টা করব, ট্রাই করব। যদি কখনো আসে এই মার্কেট এর নিচে, তাহলে কিন্তু সেই মার্কেট ডাউন ডাউনে যাবে আপনার এই সাতচল্লিশ হাজার ছশো। তো আটচল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার ছশো সমান, সুতরাং চারশো পয়েন্ট কিন্তু ডাউনে যাবে। আর মার্কেট সাপোর্ট নিতে পারে সেই আটচল্লিশ হাজারের কাছাকাছি। মার্কেট কিন্তু এখান থেকে ফার্দার এখানে এসে মার্কেট এইসব এরিয়া থেকে কিন্তু সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে পঞ্চাশ হাজারের লেভেল কিন্তু ক্রস করতে পারে। মার্কেটের ফাইনাল লেভেল আছে, ফাইনাল যে ট্রেন্ড লাইন যাচ্ছে সেটা কিন্তু পঞ্চাশ হাজারের উপরে যাচ্ছে, পঞ্চাশ হাজার আশি, পঞ্চাশ হাজার, এই যে পঞ্চাশ হাজারের লাইনটা যাচ্ছে এটা কিন্তু মার্কেট ফার্দার যদি আসে সেটা তাহলে পঞ্চাশ হাজার আটশো কিন্তু মার্কেট টাচ করতে পারে। এটা কিন্তু সারপ্রাইজিং মুভ, মার্কেট যদি আবারও আসে তাহলে এটা কিন্তু মুভ করবে। কারণ কি মার্কেটের এই যে একটা ট্রেন্ড লাইন এবং চ্যানেলের যে ট্রেন্ড লাইন থাকে মার্কেটের, সেটা যদি মার্কেট এখান থেকে আসে তাহলে কিন্তু মার্কেটে যেটা আসবে সেটা কিন্তু এখান থেকে বড় সড়ো মুভ আসবে। যদি আমি এখানে ভলিউমটা আমার এখানে হাইড করে দিই, তো ভলিউমটা এখানে হাইড করে দিলাম। তো দেখুন এবার ক্লিয়ার এখানে আমি যদি দেখাই, তো দেখুন এখান থেকে মার্কেটে জাস্ট এইটা যদি আমি এখান থেকে ট্রেন্ড লাইন টানি, মার্কেট নিচে থেকে একটি ট্রেন্ড লাইন যাচ্ছে এবং তাহলে চ্যানেল, তাহলে চ্যানেলের যে রেঞ্জ, এই রেঞ্জটা কিন্তু মার্কেট আপ সাইডে করে দেবে। সুতরাং সেটা কিন্তু পঞ্চাশ হাজারের কাছাকাছি। যদি ডাউন সাইডে আসে তাহলে এই ডাউন সাইডের চ্যানেল যদি ব্রেক করে, সাধারণভাবে দেখা যাচ্ছে এটা আপ সাইডের চ্যানেল ব্রেক করার চেষ্টা করছে, সুতরাং এই চ্যানেলের এখানে টাইম কাটিয়ে আটচল্লিশ হাজার থেকে রেসপন্স নিয়ে কিন্তু পঞ্চাশ হাজারে যেতে পারে চ্যানেল ব্রেক করে। আর যদি এখান থেকে ডাউন সাইডে আসে তাহলে কিন্তু মার্কেটের অনেকটা কষ্ট হবে নিচের দিকে আসার জন্য ফার্দার। তো মার্কেট যখন উপরে গেছে, সুতরাং এখান থেকে একটুখানি নিচে এসে মার্কেট কিন্তু ফার্দার উপরে যেতে পারে। আর যদি মার্কেট এখান থেকে ডাইরেক্ট ফল করে আসে তাহলে কিন্তু এইসব এরিয়া সাপোর্ট হিসেবে নেবে, তারপর মার্কেট হাফ গিয়ে আবার নিচে আসবে। তাহলে ফলের দিকে আসার চান্সেস কিন্তু মার্কেটের কম, আপার সাইডে যাওয়ার মার্কেটের চান্সেস বেশি। মার্কেট পঞ্চাশ হাজারের জন্য তৈরি হচ্ছে, কারণ কি এখানে কিন্তু মার্কেট হোল্ডিং হোল্ড করার চেষ্টা করছে। তো সেই অনুযায়ী মার্কেট কিন্তু আপসাইড রয়েছে। সো কালকে যদি মার্কেটকে আমরা হালকা নিচে পাই তাহলে কিন্তু মার্কেট এখান থেকে আপসাইডে যাওয়ার জন্য মার্কেট তৈরি হয়ে যাবে এবং সেই জন্য কিন্তু আমাদের এখানে রেডি হওয়া প্রয়োজন আছে। তো আমরা যদি দেখে নিই ফিফটিন মিনিট চার্টে আজকে মার্কেট তেমন কিছুই করেনি, জাস্ট মার্কেট এখান থেকে একটা আপসাইড করেছে এবং তারপরে মার্কেট এখান থেকে নিচে এসছে, জাস্ট এখান থেকে আপসাইড করছে আবার নিচে চলে এসছে। সো এই ধরনের মার্কেটে বিশেষ প্রফিট করা যায় না, যারা প্রফিটে ছিলেন তারা লসে চলে এসেছেন, যারা লসে ছিলেন তারা কিন্তু কিছুই লাস্ট পর্যন্ত পাননি, স্টপ লস হিট হয়ে গেছে অনেকে। সো এই ধরনের মার্কেট আমরা কিছুই পাই না, এই ধরনের মার্কেটে আমরা অনেক কিছু পাই। দেখুন এই ধরনের মার্কেট শার্প গেছে এতটা, তো এই লেভেলটা হলো সাতচল্লিশ হাজার ছশো থেকে আমরা পাচ্ছি আটচল্লিশ হাজার ছশো, সুতরাং হাজার পয়েন্টের কাছাকাছি। তো মার্কেট এখানে রিট্রেস করতে পারে fifty point thirty point thirty percent. তো থার্টি পার্সেন্ট করলে আটচল্লিশ হাজার তিনশো আটচল্লিশ হাজার একশো এর কাছাকাছি কিন্তু মার্কেটে সেখানে কনসলিডেশন করে তারপরে যদি ব্রেক করে তাহলে কিন্তু ফার্দার মুভমেন্ট দিতে পারে। সো কালকে যদি মার্কেট এইসব জায়গাতে ওপেন হয় তাহলে তো মার্কেটে আমাদের সেম পলিসি থিওরি থাকবে, এখান থেকে মার্কেট রেজিস্ট্যান্স নিয়ে উপরে যাবে এই যে ক্যান্ডেলের মতো। আর যদি মার্কেট নিচে ওপেন হয় তাহলে উপরে যদি যায় ফার্স্ট টাইম তাহলে কিন্তু উপর থেকে নিচে আসতে পারে, আর যদি নিচে যায় ফার্স্ট টাইম তাহলে নিচে থেকে উপরে যেতে পারে। পিওর রিট্রেসমেন্ট ট্রেড মার্কেটের জন্য কোনো রকম ঝুঁকিপূর্ণ ট্রেড নয়, একটানা মার্কেট এখন যাওয়ার সম্ভাবনা খুব কম, যেহেতু মার্কেটে এইচডিএফসি ব্যাংক অনেক নিচে পড়ে আছে। এইচডিএফসি ব্যাংক টপে থাকলে মার্কেটে কিন্তু একটা টপিশ ফরমেশন আমরা পেতাম, কিন্তু এইচডিএফসি ব্যাংক কিন্তু নিচে পড়ে আছে, আজকেও মার্কেটে খুব বেশি ভূমিকা রাখেনি, সেই জন্য কিন্তু মার্কেটও খুব বেশি চলেনি। সো আমরা nifty দেখে নিই। nifty র ক্ষেত্রেও তাই, nifty ডাইরেক্ট উপরে যায়নি, nifty ব্যাংকের কিন্তু উপরে যেতেই পারেনি, nifty তার আগেই কিন্তু নিচের দিকে চলে এসেছে। সো nifty র ক্ষেত্রে কিন্তু ডাউন ট্রেন্ড এখানে যেতে পারে এবং সব সারপ্রাইজিং মুভ হতে পারে, ডাউনে খুললে ডাউনে যেতে পারে। আর সারপ্রাইজিং মুভ হতে পারে যদি এর উপরে খুলে যায় মার্কেট ফার্স্ট ক্যান্ডেল যদি এরকম ক্যান্ডেল তৈরি করে দেয় তাহলে তার উপরে কিন্তু মার্কেটে বড় সড়ো ক্যান্ডেল তৈরি করে উপরে যেতে পারে, কারণ কি এইসব এরিয়াতে যারা সেল করেছে তাহলে স্টপ লস হিট হবে এবং মার্কেট বিগ বিগ ক্যান্ডেল তৈরি করে এখানে কিন্তু একশো দুশো পয়েন্ট দিয়ে দেবে আপনার অপশানের ক্ষেত্রে। ফিউচারের ক্ষেত্রে তো মার্কেট যেখানে যাবে সেখানে কিন্তু ফিউচারে আমরা পেতে পারি। তো এই এরিয়াটার উপরে মার্কেট গেলে মার্কেটে স্টপ লস হিট হবে, মার্কেট উপরে যাবে। নেগেটিভ যেহেতু মার্কেট হয়েছে সুতরাং নেগেটিভ মার্কেটে মার্কেট যদি শার্প ডাউনে খোলে তাহলে কিছুটা ডাউন যাওয়ার পরেই কিন্তু মার্কেটে প্রফিট বুকিং আসবে। এইসব এরিয়ার যারা প্রফিট বুকিং করেছে প্রফিট বুকিং করে মার্কেট রিভার্স করে যাবে। এবং যদি ফার্স্ট টাইম এখানে আসে তাহলে আবার তারা শর্ট সেল করতে পারে এখান থেকে, তাহলে মার্কেট আবার নিচে আসতে পারে। পিওর রিভার্স ট্রেডের জন্য কিন্তু এখন মার্কেটে আমাদের খেলতে হবে। তো পিওর রিভার্স ট্রেডের জন্য কিন্তু মার্কেটে আমরা এখন থেকে খেলতে পারি। তো আমরা এখন চলে এসেছি ইউএস ডলার ইন্ডেক্সের জন্য। তো দেখুন ডলার এখন একশো তিনের কাছাকাছি কাজ করছে, ডলার একটা নিচে এসেছে এবং ডলারে দেখুন সাপোর্ট জোনের কাছে চলে এসেছে। ফিফটি এমএ এবং two hundred days E M A, red line green line cross over হয়ে গেছে, ক্রস ওভার হয়েছে মানে উপরে গেছে। আবার কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট এখান থেকে শুট আপ করতে পারে ডলার ইন্ডেক্স। ডলার যদি শুট আপ করে মার্কেটে কিন্তু ভয়ঙ্কর রকমের ডাউন সাইড প্লে হতে পারে। সুতরাং মার্কেটে যে সিস্টেম চলছে, ক্যাশে বাই করে এখন রাখা হচ্ছে এবং ফিউচারে ক্যাশে বাই করে মার্কেটকে উপরে দেখানো হচ্ছে এবং ফিউচারে ফিউচারে সেলিং পজিশন তৈরি করা হচ্ছে। মার্কেটকে যে কোনো দিন ক্যাশ ছেড়ে দিয়ে ফিউচারে আরও পজিশন সেদিন বাড়িয়ে মার্কেটকে পুরোপুরি ডাউন করে দেওয়ার কিন্তু চেষ্টা হচ্ছে। এটাই কিন্তু গেম প্ল্যান। তো এই প্ল্যানে প্ল্যান মার্কেটকে কী করা হচ্ছে, ক্যাশে বাইং করে হোল্ড করা হচ্ছে, ক্যাশেও আপসাইডে হোল্ড করা হচ্ছে এবং ফিউচারে পজিশন বানিয়ে রাখা হচ্ছে। রোল ওভার পজিশন তিন চার মাস আগের পজিশন কিন্তু মার্কেটে বানিয়ে রাখা হচ্ছে নেগেটিভ সাইডে। তো ফিউচারের প্রিমিয়াম তাহলে কী পাচ্ছি আমরা, ফিউচারের প্রিমিয়াম পাচ্ছি অনেকটা, যেহেতু মার্কেট আপে রয়েছে। তো তারপরে মার্কেট ক্যাশ থেকে এই মালগুলো মালগুলোকে মার্কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে এবং ফিউচার তারপরে ফলে ফিউচার নিচে চলে আসছে এবং তারপরে আমাদের কিন্তু বিগ প্লেয়াররা প্রফিট করছে। এটাই কিন্তু গেম মার্কেটে চলছে এবং এই গেম প্ল্যান এফআইআইরা বিশেষ করে বেশি পরিমাণে করছে। এফআইআইদের কিন্তু এই গেম প্ল্যানের সাহায্যে তারা মার্কেটকে <clears throat> উপরে নিয়ে গেছে, নিচে নিয়ে এসছে, এটি কিন্তু চালিত করে সে বিশেষ করে এইচডিএফসি ব্যাংকের নিচে রেখে তারা কিন্তু অনেক প্রফিট এখানে করতে পেরেছে। এইচডিএফসি ব্যাংকের নিচে রেখেছে আর আইসিআইসিআই ব্যাংক উপরে তুলে রেখেছে। সুতরাং এখানে কিন্তু পিওরলি সেলিং মার্কেট এখানে চলে এসেছে। তো মার্কেটে এই যে গ্যাপ আছে, গ্যাপ ফিল আপ করার জন্য এইচডিএফসি ব্যাংক ফার্দার ট্রাই নিতে পারে। সেক্ষেত্রে এইচডিএফসি ব্যাংকের নিচে আসতে হবে এবং তারপরে কিন্তু মার্কেটকে আপ সাইডে যেতে হবে। সুতরাং এইচডিএফসি ব্যাংকের যে রাউন্ডিং প্যাটার্ন সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। সো বাইং যারা করার ছিল তারা কিন্তু এখানে পিওর বাইং করে নিয়েছে। এইচডিএফসি ব্যাংক এখন যদি নিচে আসে তারপরেই কিন্তু উপরে যেতে পারে। সো bank nifty কিন্তু নিচে আসতে পারে। আর যদি ফার্দার এই গ্যাপ ফিল আপ করে দেয়, ফার্দার যদি গ্যাপের উপরে ওপেন হয়ে যায় পনেরোশো তিরাশির উপরে, তাহলে কিন্তু এখান থেকে ফার্দার এই গ্যাপ ফিল আপ করে মার্কেট কিন্তু H D F C bank highest top lakh তৈরি করতে পারে। সেক্ষেত্রে bank nifty কিন্তু পঞ্চাশ হাজার যাওয়া কোনো ব্যাপার হবে না, এইচডিএফসি একমাত্র এইচডিএফসি ব্যাংকের উপরে ভরসা করে। তো আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে আমি যদি দেখে নিই, আইসিআইসিআই ব্যাংক টপে আছে। তো আইসিআইসিআই ব্যাংক টপ কেটে দিয়েছে। আমি যেটা বলছিলাম যে হ্যাঁ হাজার পঁচানব্বইয়ের উপরে কিন্তু আইসিআইসিআই ব্যাংক বুলিশ হয়ে যাবে। সো সেখান থেকে বুলিশ এসছে এবং বুলিশনেস অনেক যথেষ্ট এসছে, সেখানে কিন্তু এগারোশো কুড়ি এগারোশো সতেরোর কাছাকাছি গেছে। সুতরাং আইসিআইসিআই ব্যাংক এখন টপে আছে এবং এটাই লাইফ টাইম টপ। এবং আইসিআইসিআই ব্যাংকে এখান থেকে কিন্তু বড়সড় ফল হতে পারে, যেহেতু টপে গেছে মার্কেট। তো আইসিআইসিআই ব্যাংক যদি আরও টপ তৈরি করে এগারোশো ছাব্বিশ এগারোশো তিরিশ, তখন কিন্তু আমাদের মার্কেট টপিশ সিনারিওতে চলে আসবে। কারণ কি আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে এটাই কিন্তু টপ সিনারিও, সবচেয়ে বেশি টপ এটাই আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে দেখা যাচ্ছে। তো আইসিআইসিআই ব্যাংকের কিন্তু নিচে আসা প্রয়োজন আছে। দেখুন মান্থ এরকম এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা মাস কিন্তু আইসিআইসিআই ব্যাংক উপরে গেছে। তো আইসিআইসিআই ব্যাংকের নেক্সট সাপোর্ট জোন কোথায় আছে? নেক্সট সাপোর্ট জোন যেটা আছে হাজার সাতান্নর কাছাকাছি। তো এখন চলছে এগারোশো সাতের কাছাকাছি। তো নেক্সট সাপোর্ট জোন কিন্তু আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে। সুতরাং এখান থেকে মার্কেট কিন্তু এই পজিশনে কিন্তু আসতে পারে নশো অষ্টআশি লেভেল এবং নশো অষ্টআশি লেভেল থেকে মার্কেট আবার শুট আপ করতে পারে। তো আইসিআইসিআই ব্যাংকের ক্যাশে জমিয়ে রাখা হচ্ছে এই যে ক্যাশ বাইং, এবং ব্যাংক nifty কে এর ফলে উপরে টপে তুলে রাখা হয়েছে। ফিউচারে পজিশন তৈরি করা আছে, মাস কয়েক মাসের রোল ওভারের আগে মাসের রোল ওভারে ফিউচার করা আছে। সেখান থেকে মার্কেটকে কিন্তু ক্র্যাশ করিয়ে মার্কেটে প্রফিট করার একটা চেষ্টা চলছে। সুতরাং মার্কেট যদি এখনই এগুলোকে ভ্যালুয়েশন না করে, ইভ্যালুয়েট না করে, তাহলে কিন্তু মার্কেট ফার্দার আপসাইডে যেতে পারবে না। সো ফার্দার আপসাইডে যাওয়ার জন্য মার্কেটে কিন্তু এই ধরনের পজিশানকে আমাদের রিটেল ট্রেড যারা আছে বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট আছে তাদেরকে কিন্তু এখানে ইন্টারভেন করা দরকার, যে এই ধরনের মার্কেটে বড় সড়ো ধরনের যে চালাকি চলছে সেটা যেন মার্কেটে না চলে, মার্কেট যেন সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারে, মার্কেটে হেলদি প্রফিট যাদের আছে তারাই যেন গ্রো করতে পারে। তো এসবিআইয়ের ক্ষেত্রে আমরা দেখে নিই, মান্থলি খুলে নিয়েছি আমি, এখানে জাস্ট ডেইলি খুলবো। এসবিআই দেখুন মান্থলিতে টপিশ ফরমেশন টাইপের করছে ক্যান্ডেল দুটো, আর ডেইলিতে দেখুন এসবিআই। তো এসবিআই এখান থেকে যথেষ্ট মুভ করে উপরে গেছে এবং এসবিআই হাই কেটে দিতে তবে কিন্তু এসবিআই আরও বুলিশ সাইন আসবে এবং যথেষ্ট বাইং স্ট্রেংথ দেখিয়েছে এসবিআই এবং আমার প্রফিট লেভেল তো পার হয়েই গেছে। সো এসবিআইয়ের ক্ষেত্রে এখান এখান থেকে কিন্তু এখানে রাউন্ড প্লে করে যদি হাই কেটে দেয় তাহলে হাই, আর যদি লো কেটে দেয় তাহলে কিন্তু লো। সুতরাং এসবিআই ক্ষেত্রে দুটো সিনারিও কিন্তু এখানে হতে পারে এবং দুটো সিনারিওর জন্যই এসবিআই তৈরি আছে। সুতরাং এই লো এবং এই হাই যেদিকে কাটবে সেদিকে কিন্তু এসবিআই ব্যাংক নিচে বা উপরে চলে যাবে। সো তার জন্য কিন্তু আমাদের এখানে রেডি হওয়া প্রয়োজন আছে। তো অ্যাক্সিস ব্যাংক, অ্যাক্সিস ব্যাংকে আজকে বড়সড় বড় সড়ো ব্যাক ব্লক ডিল হয়েছে, ওয়ান পার্সেন্ট বিক্রি করেছে। তো ব্লক ডিলের সাহায্যে কোনো একটা কোম্পানি তাদের মাল, সো সেখানে আইসিআইসিআই ব্যাংক ফিফটি যে ইএমএ আছে তার কাছে কিন্তু সাপোর্ট নিয়েছে এবং আইসিআইসিআই ব্যাংক যথেষ্ট, এই Axis bank sorry Axis bank যথেষ্ট স্ট্রং ব্যাংক, কিন্তু অ্যাক্সিস ব্যাংক হাইতে কাজ করছে, কাজকর্ম করছে। সো অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রেও নিচে আসার সম্ভাবনা আছে, মার্কেটকে নিচে আসার সম্ভাবনা নেই তা নাই, নিচে আসার সম্ভাবনা আছে। টু হান্ড্রেড ডেজ ইএমএ যদি কেটে যায় তাহলে কিন্তু নিচে আসার সম্ভাবনা আছে, যেহেতু ফিফটি এবং টু হান্ড্রেড ডেজ ইএমএ এর উপরে কাজকর্ম করছে, সুতরাং যদি কেটে যায় তাহলে কিন্তু নিচের দিকে আসার সম্ভাবনা। কোটাক ব্যাংক একমাত্র পজিটিভিটি এখানে দেখাবে, কারণ কি কোটাক ব্যাংক সবচেয়ে নিচে পড়ে আছে আপনারা জানেন, এবং আমার অ্যানালাইসিস যেটা আছে কোটাক ব্যাংক এখন কোথায় আছে, কোটাক ব্যাংক আছে এখন দু হাজার কত সালের ভ্যালুয়েশনে পাচ্ছি আমি কোটাক ব্যাংকে, কোটাক ব্যাংকে পাচ্ছি দু হাজার কুড়ি সালের টপের ভ্যালুয়েশনের কাছাকাছি থেকে। সুতরাং কোটাক ব্যাংক কিন্তু কনসলিডেশন এরিয়াতে রয়েছে। আপনারা যদি দেখেন কোটাক ব্যাংক এখানে দেখুন পুরোটাই কনসলিডেশন এরিয়াতে কোটাক ব্যাংক কাজকর্ম করছে। তো এই কনসলিডেশন এরিয়া যদি কোটাক ব্যাংক আপসাইডে করে দেয় তাহলে আপসাইড চলে যাবে, ডাউন সাইড যদি প্লে করে দেয় ডাউন সাইড চলে যাবে। ডাউন সাইড প্লে সাধারণতভাবে করবে না, কারণ কোটাক ব্যাংকেও কোভিডের সময় বাইং হয়েছে। সুতরাং মার্কেটে কিন্তু হাই হবে। কোটাক ব্যাংক কিন্তু একমাত্র ইন্ডেক্সকে ম্যানেজ বা bank nifty nifty কে কিন্তু কোটাক ব্যাংক ধরে রাখতে পারে। সো আমরা একবার ডিজিআই চার্টটা দেখে নেবো, এখানে ডিজিআই আজকে কীরকমভাবে কাজকর্ম করছে। তো আমরা ডিজিআই চার্ট দেখে নিচ্ছি এবং অবশ্যই ডেইলিতে দেখব ডিজিআই চার্ট। ডেইলিতে ডিজিআই চার্ট গতকালকে বিশেষ কিছু করেনি, জাস্ট রেড ক্যান্ডেলের রেসপেক্ট করছে।
তো ডিজিআই যদি এই যে পেয়ার জোনের লো আছে আটত্রিশ হাজার ছশো, এটা যদি কেটে দেয় তাহলে ডিজিআই লো হয়ে যাবে, এবং ডিজিআই যদি গ্যাপ ফিল করে দেয় তাহলে কিন্তু ডিজিআই হাই হাই করার জন্য ডিজিআই চলতে থাকবে। তো ডিজিআইয়ের ক্ষেত্রে ডাউজন্স যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ আমেরিকান মার্কেট, যদি এখানে এই গ্যাপটা ফিল করে দেয় তাহলে কিন্তু এখান থেকে হাই করতে শুরু করবে। এই লো যদি কেটে দেয় তাহলে কিন্তু আরও লোতে চলে আসবে, সম্ভাবনা বেশি লো কেটে দেওয়ার, কারণ কি লোয়ের কাছাকাছি মার্কেট এখানে কনসলিডেশন করছে। সো মার্কেটে বড় সড়ো সেলিং প্রেশার আসার সম্ভাবনা আছে। আর মার্কেটে যদি আনএক্সপেক্টেড কিছু হয় জুন মাসে বা মে মাসে, তাহলে কিন্তু এই গ্যাপ ফিল করে মার্কেট আপসাইডে যেতে পারে। S and P five hundred same to same D G I, যদিও এখানে স্ট্রং আছে S and P five hundred, নিচে আসার সম্ভাবনা কম, উপরের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে উপরে গেলে মার্কেট যদি উপরে থাকে, টন উপরে থাকে দাঁড়িয়ে, তাহলে কিন্তু মার্কেট নিচে আসার সম্ভাবনা আরও বেশি। ন্যাসড্যাক উপরে উপরে করছে, সুতরাং মার্কেট কিন্তু এখানে ইউএস মার্কেটে বিশেষ কোনো নেগেটিভিটি নেই, তো মার্কেট এখানে পজিটিভিটি আছে। হ্যাংসেং থেকে মার্কেট পয়সা বেরিয়েছে। ইন্ডিয়া ভিক্স, ইন্ডিয়া ভিক্স কিন্তু নিচে যাওয়ার পরেও উপরে এসছে। সো ইন্ডিয়া ভিক্স দেখে এখানে আমার একটাই মনে হচ্ছে, ইন্ডিয়া ভিক্স কিন্তু বড় সড়ো সিগন্যাল দিচ্ছে যে টেনে চলে এসছে ইন্ডিয়া ভিক্স। তো এখান থেকে ইন্ডিয়া ভিক্স কিন্তু টেনে সবচেয়ে লো, এরপরে কিন্তু ইন্ডিয়া ভিক্সে এখান থেকে শুট আপ হতে পারে। তো শুট আপ যদি হয় এখান থেকে ইন্ডিয়া ভিক্সে কতদিন পড়ে থাকবে এখানে কোনো গ্যারান্টি নেই। দেখুন এখানে কতদিন পড়ে আছে, প্রায় অক্টোবর, এখানে ডিসেম্বর থেকে অক্টোবর পর্যন্ত পড়ে আছে, সে আর এক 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 মাস জুড়ে পড়ে আছে সে দশের কাছাকাছি এক বছর ধরে। তো জানুয়ারি থেকে অক্টোবর প্রায় এক বছর ধরে আবার সেরকমভাবে ভিক্স লোতে আসা শুরু হয়েছে। সুতরাং ভিক্স শুট আপ হওয়ার সম্ভাবনা এখান থেকে নেই তা নয়, এখান থেকে ভিক্স শুট আপ হওয়ার সম্ভাবনা আছে। তো শুট আপ হলে মার্কেটে সম্ভবত হালচাল আসবে, মার্কেট ডাউন সাইডে আসার সম্ভাবনা আছে। তো সেই অনুযায়ী ট্রেড করবেন। ভিক্স যদি এখানে নিয়ে যেতে হয় ভিক্সকে, তাহলে কিন্তু মার্কেটকে একমাত্র মার্কেট যেহেতু আপে রয়েছে মার্কেটকে নিচে আসতে হবে। আর মার্কেট যদি নিচে থাকতো তাহলে ভিক্স উপরে গেলে মার্কেটকে উপরে যেতে হতো, এরকম এরকম হাই তৈরি করে, এরকম এরকম গ্যাপ আপ দিলে মার্কেট ভিক্সে অটোমেটিকলি হাই হয়ে যেত। তো ভিক্স দেখে মনে হচ্ছে মার্কেট কিন্তু নিচে আসতে পারে, এটা কিন্তু লং টার্মে। আর ভিক্সের দেখে কিন্তু কোনো গ্যারান্টি নেই যে আজকে আসবে কি কালকে আসবে। দেখুন ভিক্সে এক বছর লেগেছে মার্কেটকে এখানে শ্যুট করতে, মার্কেটকে নিচে আনতে। সো এখানে এখানেও সেরকম দশের যেহেতু হিট করেছে এবং হিট করে উপরের দিকে গেছে, সুতরাং এখান থেকে মার্কেটকে একটা বড়সড় সেল অফ আসার সম্ভাবনা আছে। কবে আসবে সেটা কোনো বলা যাচ্ছে না, তবে আসতে পারে। তো thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেখবেন।